নাম কি?
অমানুষ।
থাকো কোথায়?
কবরস্থানে।
কি করছো?
অতীত পোড়াচ্ছি।
কেন?
স্মৃতি আকাশে উড়িয়ে সুখ পাই।
What's your favourite colour?
Yellow neon.
মানে?
পোড়া নিকোটিনের আগুনটা হলুদ।
ওটা তো লাল।
আমার স্তব্ধ রক্তিম চোখে ওটা হলুদ।
I see. মেয়েটাকে ভালোবাসোনি কেন?
হয়তো সে বাসেনি।
কিন্তু কফির টেবিলে তো দেখতাম সে তোমার দিকেই তাকিয়ে থাকতো।
আমার দিকে নয়।
তাহলে?
সে আমার মাঝে অন্য কাউকে খুঁজছিল।
তোমার প্রিয় কোনো স্থান নেই?
আছে।
কোথায়?
বেখেয়ালি স্টেশনের মোড়ে ছোট্ট সাদা বাড়িটা আমার প্রিয়।
স্ট্রেঞ্জ। এর ভেতরটা কীরকম?
পুরো অন্ধকার।
ইন্টারেস্টিং। জানলা নেই?
আছে।
দক্ষিণ পাশে?
হুম।
ওটা খোলো না?
মাঝে মাঝে তিমির আমাবস্যায়।
কি দেখতে পাও?
তারাবাতি।
এটা কেমন?
পাপ ভর্তি কিছু নিকৃষ্টতম আত্মা।
আচ্ছা, ওরা এখানে কি করে?
বিগত অতীতের দুঃখগুলো স্মৃতিচারণ করে।
আর তুমি?
মনের সুখে নিকোটিন পোড়াই।
তোমার কথাগুলো রহস্যে ঘেরা।
আমি এরকমই, বুকের বাঁ পাশ বলতে কিছু নেই। কষ্ট ফেরি করার বদলে সিন্ডিকেট করি। আমি এপিটাফের নিচে ছাড় পোকার দেহে বাস করি।
তোমার মস্তিষ্কের শ্রাব্যতা নিয়ন্ত্রণ আমাকে আনন্দ দিয়েছে।
আমি স্মৃতিকাতর মস্তিষ্কের অধিকারী নই, অনেক আগেই বিকৃত হয়ে গেছে।